এইভাবে করে মটরশুঁটির পরোটা তৈরি করে দেখুন, ভাবতেও পারবেন না কি পরোটাটা এত সুন্দর নরম তুলতুলে আর একেবারে সফট হয়, খেতে কিন্তু দারুণ লাগে। রোজ রোজ যদি রুটি পরোটা একঘেয়েমি খেতে না পছন্দ করলে এইভাবে করে তৈরি করে নিতে পারেন। কতটা নরম তুলতুলে সফট হয়েছে দেখুন, মুখে দিতেই মিশে যাবে, দারুণ লাগে খেতে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটি দিয়ে নরম তুলতুলে লিয়ার পরোটা। সাধারণত পরোটা আমরা কিন্তু প্রত্যেকেই বানিয়ে খাই, একঘেয়েমি কিন্তু পরোটা রোজ রোজ যদি খেতে না ভালো লাগলে, ভালো কিছু খাওয়ার ইচ্ছে করলে খুব সহজেই এই শীতের সেরা মটরশুঁটি দিয়ে আমার মতো করে পরোটাটা তৈরি করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে আর খুবই কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করানো হয়ে যায়। তো চলুন খুব সহজভাবে বানিয়ে দেখাবো, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা মটরশুঁটি পরোটাটা বানানো শুরু করি। তো মটরশুঁটি দিয়ে পরোটাটা তৈরি করবার জন্য দেখুন আমি এখানে এক বাটি নিয়েছি মটরশুঁটি, তবে খোসাটা ছাড়িয়ে আমি একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা মিষ্টির জার নিয়েছি, তো এই জারের মধ্যে নিয়ে নেব মটরশুঁটিটাকে। দুটো দিয়ে দিব কাঁচা লঙ্কা, এক চা চামচ দিয়ে দিব চিনি। চিনিটা দেওয়ার কারণে কিন্তু পরোটাটা টেস্টটা খুব সুন্দর আসবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর কিছুটা পরিমাণে নিয়েছি এখানে ফ্রেশ ধনিয়া পাতা। আর পেস্ট করানোর জন্য সামান্য একটু দিয়ে দিব জল। তো এবার আমি মিষ্টি ঢাকনাটা লেগে মিষ্টিতে খুব সুন্দর করে ঘুরিয়ে নেব। খুব ভালো করে স্মুথ করে পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার সাইডে রেখে দেবো। পরোটার জন্য আমি ডোটা তৈরি করে নেব। তার জন্য এই বাটি মেপে দিয়ে দিব দু বাটি ময়দা। চেষ্টা করবেন ময়দা দিয়ে তৈরি করানো, তাহলে সব থেকে পরোটাগুলো খুব সুন্দর লাগবে খেতেও আর তৈরি হবে খুব সুন্দর। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব, একটু ভালো করে মিশিয়ে নেব লবণটা দিয়ে। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো এবার যে মটরশুঁটিটা আমি পেস্ট তৈরি করেছি সেটা দিয়ে মেখে নেব। এইভাবে করে হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। তো মটরশুঁটি পেস্টটা দিয়ে আমি মেখে নিয়েছি। আর এখানে নিয়েছি একদম কুসুম গরম জল, তবে ঠান্ডা জল দিয়ে মাখতে যাবেন না, তাহলে পরোটাগুলো একদম শক্ত হয়ে যাবে। আর কুসুম জল গরম দিয়ে মাখতে গেলে পরোটাগুলো একদম সফট হবে তৈরি আর নরম তুলতুলে তৈরি হবে, খেতেও ভালো লাগবে। এবার কুসুম গরম জলটা দিয়ে মেখে নেব।
কুসুম গরম জলটা দিয়ে আমি মেখে নিয়েছি একটু নরম করে। আর এই দেখুন একটু নরম করে মেখেছি, ঠিক এইভাবে করে মেখে নিতে হবে পরোটার জন্য। এবার আমি এক চামচের মতো সাদা তেল দিয়ে মেখে নেব, তাহলে দেখবেন খুব সফট হয়ে যাবে আর ডোটা খুব সুন্দর তৈরি হবে। এইভাবে করে একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তো সাদা তেলটা দিয়ে মেখে আমি সফট করে ডোটা তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে করে ডোটা তৈরি করে নিতে হবে। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। তো দেখুন এইভাবে করে লেচিগুলো কেটে নেব। তো লেচিগুলো কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে হাতের মধ্যে গোল করে নেব। তো এখানে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি আর এক চামচ নিয়ে নিব বাটির মধ্যে কর্নফ্লাওয়ার আর দু চামচ দিয়ে দিব সাদা তেল। খুব ভালো করে গুলিয়ে নেব আর একটা মিশ্রণ তৈরি করে নেব। কর্নফ্লাওয়ার আর সাদা তেলটা দিয়ে আমি মিশ্রণ তৈরি করে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে করে তৈরি করে নিতে হবে। আর লেচিটা আমি গোল করে চ্যাপটা করে নিয়েছি আর বেলনার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এবার উটি মতো করে পাতলা করে বেলে নেব। তবে আটা ময়দা দিয়ে বেলানোর দরকার নেই, একটু বেলনার মধ্যে সাদা তেল ব্রাশ করে নেবেন তাহলে হয়ে যাবে। তো দেখুন এইভাবে করে পাতলা করে উটি মতো করে বড় করে বেলে নিয়েছি। এইভাবে করে পাতলা করেছি। কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটা লাগিয়ে নেব এই লেচিটার মধ্যে। হাত দিয়ে খুব ভালো করে চারিপাশটা লাগিয়ে নিতে হবে। তো খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এটাকে এইভাবে ধরে ভাঁজ করে নেব। তো দেখুন এইভাবে করে ভাঁজ করে নিলাম। এই ভাঁজের মধ্যেও আমি কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটা লাগিয়ে নেব। প্রতিটা ভাঁজের মধ্যে কিন্তু লাগিয়ে নিতে হবে। এবার এই সাইডটা ধরেও কিন্তু ভাঁজ তৈরি করে নেব।
তো দেখুন ভাঁজ করে নিয়েছি। এবার দেখুন এইভাবে করে ধরে এইভাবে করে সমান করে নেব। আবার এই দিকটা ধরেও কিন্তু এইভাবে করে সমান করে ভাঁজ করে নেব। তো দেখুন এইভাবে করে আমি সবগুলো কিন্তু একে একে তৈরি করে নেব। প্রথমে সবগুলো একেভাবে করে তৈরি করে নিয়েছি। তো একটা লেচি নিয়ে নিয়েছি। এবার বেলানাতে বেলে নেব। এইভাবে করে একটু প্রেস করে নেব, তাহলে বেলানো সুবিধা হবে। এইভাবে করে হালকা চাপ দিয়ে বেলে নেব। তো আপনারা চাইলে একটু মোটা করে বেলে নিতে পারেন অথবা পাতলা করে বেলে নিতে পারেন। একটু আমি পাতলা করে বেলবো, সাধারণত পরোটা কিন্তু পাতলা খেতেই ভালো লাগে, খুব বেশি মোটা খেতে ভালো লাগে না। তো দেখুন এইভাবে করে বেলে নিচ্ছি। তো বড় করে পাতলা করে বেলে নিয়েছি। তো দেখুন এইভাবে করে পাতলা করে বেলেছি। তো এবার আমি পরোটাটাকে ভেজে নেব, তার জন্য উনুন ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর একটা করে পরোটা বেলে নেব আর ভেজে নেব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আবার পরোটাটাকে দিয়ে দিব। আর হালকা করে দু পিঠটাই সেকে নেব। হালকা হয়ে এসেছে, এরপর যা উল্টে পাল্টে দেব। আর দু পিঠটা এইভাবে করে হালকা করে সেকে নিতে হবে প্রথমে। তো হালকা করে সেকে নিয়েছি। এবার আমি সাদা তেল ছড়িয়ে দেব এক চামচের মতো। আর এই পরোটাটা ভাজতে কিন্তু বেশি তেলের প্রয়োজন হয় না, হালকা করে তেল দিতে গেলে হয়ে যাবে। আর হালকা আছে কিন্তু এইভাবে করে উল্টে পাল্টে সেকে নিতে হবে। আর এই দেখুন পরোটাটা কত সুন্দরভাবে ফুলছে দেখুন। আর এই দেখুন কি সুন্দরভাবে ফুলছে। তো উল্টে পাল্টে দু পেটে আমি ভালো করে সেকে নিয়েছি, হয়ে গেছে, এবার তুলে নেব। আর দেখতে দেখুন কি দারুণ লাগছে পরোটাটা। তো আর একটা আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি।
তো হালকা নিচ সাইডটা হয়ে এসেছে, এবার উল্টে পাল্টে দেব। এইভাবে করে উল্টে পাল্টে একটু সেকে নিতে হবে প্রথমে কিন্তু। এবার সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে ঘি বাটার দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। তো এটা আমার পরোটা হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো পরোটা আমি ভেজে প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এইভাবে করে মটরশুঁটির পরোটা তৈরি করে দেখুন, ভাবতেও পারবেন না কি পরোটাটা এত সুন্দর নরম তুলতুলে আর একেবারে সফট হয়, খেতে কিন্তু দারুণ লাগে। রোজ রোজ যদি রুটি পরোটা একঘেয়েমি খেতে না পছন্দ করলে এইভাবে করে তৈরি করে নিতে পারেন। আর কতটা নরম তুলতুলে সফট হয়েছে দেখুন, কতটা নরম তুলতুলে সফট হয়েছে। এইভাবে করে মুঠো করে নেবেন, দেখুন মুঠো হয়ে যাচ্ছে, চেপেও যাচ্ছে না বা ভেঙেও যাচ্ছে না। দেখুন কতটা সফট হয়েছে। এইভাবে করে ভাজও করে নিতে পারবেন। কতটা নরম তুলতুলে সফট হয়েছে দেখুন, মুখে দিতেই মিশে যাবে, দারুণ লাগে খেতে। যত রকমের পরোটা খেয়েছেন সব স্বাদ কিন্তু ভুলে যাবেন, এতটা মজার লাগে খেতে। আর এতটা নরম তুলতুলে সফট হয় কি দুদিন পর্যন্ত কিন্তু নরম তুলতুলে সফট কিন্তু থেকে যাবে, দারুণ লাগে খেতে। একবার নয় দেখবেন বারবার তৈরি করার জন্য ইচ্ছেটা বাড়িয়ে যাবে, এত স্বাদ দেখবেন মুখে লেগে থাকবে, কথা দিচ্ছি। আর দেখলে তো মটরশুঁটি দিয়ে পরোটাটা বানানো কত জলের মতন সহজ। তো আপনারা একবার হলেও এই শীতের মটরশুঁটি দিয়ে একবার হলেও আমার মতো করে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। বাড়ির এমন কেউ বাদ থাকবে না কি খেতে কিন্তু পছন্দ করবে না। আর মটরশুঁটি দিয়ে তো আমরা বিভিন্ন রকমভাবে রেসিপি বানিয়েও খেয়েছি, তো এইভাবে করে একটু নিত্য নতুনভাবে পরোটাটা অবশ্যই আমার মতো করে তৈরি করে দেখবেন। আর খেয়ে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে আমার পরোটাটা কেমন লেগেছে তো প্রতিদিনের মতন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।